এখন প্রায় দেখছি কিছু মানুষের মুখে একই কথা যে এখন বেশিরভাগ এখন সব মেয়েরাই নয় শিখছে বিউটিশিয়ান, নয় হয়ে গেছে নার্স। এখন যারা বিয়ে করবে তাদের বউরা হচ্ছে নয় বিউটিশিয়ান আর নয় হচ্ছে নার্স। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আজকে দেখুন যারাই বিউটিশিয়ান বা যারাই নার্সিং ট্রেনিং নিচ্ছে তারা রীতিমতন এইটা শিখবে বলে আমি যতদূর জানি যে পয়সা দিয়ে এবং সেটার উপরে পড়াশোনা করে শিখছে। তারপরে এবার লাভটা কোথায় দেখুন, তারপরে লাভ হচ্ছে আপনাদের, যারা এই কথাগুলো বলেন। আজকে আপনাদের বা আপনার বা আপনার বাড়ির কারুর যদি সামান্য কোনো অকেশনও বাড়িতে হচ্ছে, সেই বিউটিশিয়ানকেই কিন্তু ডেকে পাঠাচ্ছেন আপনারা, আপনাদের সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তুলবে বলে, আপনাদেরকে সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তুলবে বলে তাদেরকেই ডেকে তুলছেন, ডাকছেন। হ্যাঁ, অবশ্যই মানছি পয়সার বিনিময়ে তাদেরকে ডাকছেন, কিন্তু ডাকছেন তো, খুঁজছেন সব জায়গায় যে সবচেয়ে সুন্দরভাবে কে সাজাতে পারে, অথচ একটু ঠিকঠাকভাবে টাকা নেবে। তাহলে একটা মুখে ভাতেও যখন তাকেই ডেকে পাঠাচ্ছেন যে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে দেবে, আর তারপরে বাড়ির কেউ বা নিজের প্রিয়জন বা নিজে যখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হই, সেই নার্সরাই তো এসে সেবা করে। বাড়ির লোকরা তো সবসময় পারে না থাকতে, ওষুধ দেওয়া, আপনাকে দেখাশোনা করা, সব কিছু তো তারাই করে। তাহলে দুটো ক্ষেত্রে দুটো প্রফেশনের মানুষদেরকেই যখন আমরা নিজেদের কাজে লাগাতে পারছি, তাহলে কেন তাদেরকে এরকমভাবে বলা? আচ্ছা বলুন তো, তারা এই যে শিখছে, আমাদের থেকে কি পয়সা নিয়ে শিখছে, নাকি আমাদের কোনো ক্ষতি করে তারা এগুলো শিখছে? কোনোটাই নয়। আমার তো যতদূর মনে হয় যে তারা সমাজের বা আমার কোনোটাই কারোর ক্ষতি করছে না, তারা নিজেরা উপার্জন করবে বলে নিজেরা একটা শিক্ষাকে বেছে নিয়েছে যে এইটা শিখে নিয়ে আমি এর মাধ্যমে উপার্জন করব। তাহলে এতে তো অন্যায় কিছু নেই। যেখানে অন্যায় সেখানে আমরা মুখ খুলি না, যেখানে বলতে হবে সেখানে আমরা চুপ করে থাকি, যেখানে তাকাতে হবে সেখানে চোখ বন্ধ করে থাকি, আর যেখানে বলার দরকারই নেই, যেই মানুষগুলো কারোর সাথে পাশে থাকে না, নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে বলে ছুটে বেড়াচ্ছে, তাদেরকে আমরা বলতে ছাড়ি না, কারণ তারা যে পাল্টা জবাবটা দিতে আসছে না না আমাদেরকে, তাই জন্য তাদেরকে আমরা বলতে ছাড়ি না। অনেক দিন ধরে শুনে আসছি এই দুটো কথা, অনেক দিন ধরে শুনে আসছি এবং দেখে আসছি যে এখন সব মেয়েরাই বিউটিশিয়ান এবং সব মেয়েরাই নার্স হয়ে গেল। তা বলি, যদি সত্যি করে সব মেয়েরাই নার্স হয়ে যায় তাহলে তো অনেক ভালো, তাহলে তো কোনো হাসপাতালে গিয়ে চিকিৎসার জন্যে কোনো পেশেন্টকে পড়ে থাকতে হবে না, কোনো অসুস্থ রুগীকে স্যালাইন শেষ হয়ে গেলে ছটফট করতে হবে না, কারণ নার্স সত্যিই অনেক বেশি থাকবে যদি সত্যি এরকমটা হয়ে থাকে। তবে আবারও আমি রিকোয়েস্ট করছি, আমার কথায় কেউ মনে কিছু করবেন না, খালি এইটুকু ভেবে নিন তারা কিন্তু কেউ আমাদের ক্ষতি করছে না, তারা নিজেদের সুন্দরভাবে প্রতিষ্ঠিত করবে এবং উপার্জন করবে, সেই চেষ্টায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করার কাজে লেগে পড়েছে। পারলে সহযোগিতা যদি না করতে পারেন, করার দরকার নেই, তাহলে এরকম করেও বলার দরকার নেই। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।